আসসালামু আলাইকুম, শুভ সকাল চরফ্যাশন এবং মনপুরাবাসী। আপনারা লাইভটি দেখছেন চরমোনাই পীর সাহেবের মনোনীত প্রার্থী, ভোলা 4 আসনের সুযোগ্য প্রার্থী, বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ প্রফেসর AMM Kamal Uddin সাহেবের পেজ থেকে লাইভটি পরিচালনা করছি আমি আরিফ পণ্ডিত, অ্যাডমিন। আমরা এই মুহূর্তে রয়েছি দ্বীপজেলা ভোলা, একবারে মনপুরায় বাংলা বাজারে। আজকে এই হাতপাখা প্রতীকের যিনি প্রার্থী রয়েছেন, সুযোগ্য প্রার্থী জনাব আলহাজ প্রফেসর AMM Kamal Uddin সাহেবের একটি গণসংযোগ রয়েছে এই মনপুরাতে। মনপুরা আগমনের পর হাতপাখা প্রতীকের নেতাকর্মীরা, সাধারণ ভোটারেরা আজকে গণসংযোগের উদ্দেশ্যে তারা এখন এই মুহূর্তে রয়েছে দ্বীপজেলা ভোলা বাংলা বাজারে। এখানে অসংখ্য মোটর বাইক রয়েছে এবং হাতপাখা প্রতীকের সাধারণ ভোটার, নেতাকর্মী থেকে শুরু করে অনেক লোকজন এখানে আজকে উপস্থিত রয়েছে। আপনারা সবাই আগামী 12 তারিখেই ন্যায়ের ইনসাফের প্রতীক হাতপাখায় ভোট দেবেন। আপনারা এই মুহূর্তে দেখছেন প্রফেসর AA Kamal Uddin সাহেবের পেজ থেকে লাইভটি, যিনি 118 ভোলা 4 চরফ্যাশন এবং মনপুরার হাতপাখা প্রতীকের মনোনীত প্রার্থী প্রফেসর আলহাজ AMM Kamal Uddin সাহেবের পেজ থেকে আপনারা এই মুহূর্তে লাইভটি দেখছেন। আর লাইভটি পরিচালনা করছি আমি আরিফ পণ্ডিত, পেজের অ্যাডমিন। আপনারা দেখছেন দ্বীপজেলা ভোলা, একদম মনপুরা বাংলা বাজার থেকে। হাতপাখার প্রতীকের এবার গণজোয়ার রয়েছে সারা বাংলাদেশের, এবং তার ধারাবাহিকতায় দ্বীপজেলা ভোলা, চরফ্যাশন এবং মনপুরার হাতপাখার এবার গণজোয়ার। আমরা এই মুহূর্তে লাইভটি দেখাচ্ছি আপনাদেরকে দ্বীপজেলা ভোলা মনপুরা বাংলা বাজার থেকে। দেখেন, হাতপাখা প্রতীকের অসংখ্য নেতাকর্মী আজকে রয়েছেন আমাদের সাথে। অর্থাৎ হাতপাখা প্রতীকের যিনি প্রার্থী প্রফেসর আলহাজ AMM Kamal Uddin সাহেবের এই গণসংযোগে আজকে সবাই একত্রিত হয়েছেন। আর লাইভটি পরিচালনা করছি আমরা দ্বীপজেলা ভোলা বাংলা বাজার থেকে। আপনারা যারা লাইভটি দেখছেন চাইলে আপনারা শেয়ার করে দিতে পারেন। এখানে মনপুরার অসংখ্য নেতাকর্মী রয়েছে এবং আমাদের সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারীর বাহিনী রয়েছেন। এই আমাদের প্রার্থী যিনি জনাব আলহাজ প্রফেসর AMM Kamal Uddin সাহেব, তার আজকে মনপুরা গণসংযোগ উপলক্ষে তার নেতাকর্মীরা এখানে জড়ো হয়েছেন। এখন তিনি এই মনপুরাতে বিভিন্ন আনাচে কানাচে ঘুরে বেড়াবেন সাধারণ ভোটারদের কাছে। আপনারা আগামী 12 তারিখ হাত পাখায় প্রতীকে ভোট দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায় নিচ্ছি।